দেখতে দেখতে সাত মাস শেষ হয়ে যাচ্ছে আর তুমি আসার সময়টা ঘনিয়ে আসছে। জীবন কি অদ্ভুত, আগে ছিলাম মেয়ে, তারপর হলাম বউ, এখন হব মা। ভাবলেও অবাক লাগে আমার ঘরে ছোট্ট একটা বাচ্চা আসবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলা কেউ বলতে ভুলবেন না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ছিল আমার বেবি শাওয়ার। এটা অনেকদিন আগেই করার ইচ্ছা ছিল, বাট রমজান ছিল, তারপরে কিছু ব্যস্ততার কারণে করা হয় নাই। অবশেষে আজকে আমার বেবি শাওয়ারটা হচ্ছে, কিন্তু একটু লেট করে। আমার শাশুড়ি মা ননদ হতে চুড়ি পরাই দিচ্ছে। আমার হাত এতই মোটা হয়ে গেছে যে চুড়িগুলা পরাইতে পারছে না ওরা ঠিক মতো। বেবি আসলে কিন্তু একটা মায়ের একটা মেয়ের অনেক কিছু পরিবর্তন হয়, যেমন আমি প্রচুর মোটা হয়ে গেছি। আজ একটা জিনিস মনে পড়লো আমার, আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার গায়ে স্বর্ণের তেমন কোনো কিছুই ছিল না, কিন্তু আজ প্রতিটা জিনিস আলহামদুলিল্লাহ আমার গায়ে স্বর্ণে। পরিবারের সবাই মিলে আজকের দিনটা উদযাপন করলাম। আর আমাকে দেখতে কেমন লাগতেছিল অবশ্যই জানাবেন। আজকের আয়োজনটা নাদিম ছাদে করছে, আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। অনেক ইচ্ছা ছিল আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে ইনভাইট করব, কিন্তু আমার শাশুড়ি মা এবং আমার আম্মু মানা করলো এখন কিছু করার দরকার নাই, একেবারে বাবু আসার পরেই কইরো, যেহেতু তোমাদের শখ হয়েছে অনুষ্ঠানটা করবা তাই করো। আমার প্রচুর শখ ছিল আমি একটু আয়োজন করব, তাই করলাম। আমি যেমন চেয়েছিলাম তার থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। দিনটা স্মরণীয় রাখার জন্য এই অনুষ্ঠানটা করলাম। আর কেকগুলা দেখুন অনেক বেশি সুন্দর। সব মিলায় আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার সব ইচ্ছা পূরণ করছে। আর বেবি ছেলে হবে না মেয়ে হবে সেটা একটু পরেই বলছি। আমার ননদ দেওয়ার দেখুন কত বেশি খুশি, বিশেষ করে আমার দেওর অনেক বেশি খুশি। মনে হচ্ছিল বেবি শাওয়ার আমার না ওর হচ্ছে। নয়ন বলতেছে এটা ছেলে হবে, কুমকুম বলতেছে না মেয়ে হবে। নয়ন বলে ভাবে এদিকে তাকান, কুমকুম বলে এদিকে তাকান। আমি তো পুরো কনফিউজড হয়ে গেছি কোন দিকে তাকাবো। এত বেশি খুশি সবাই বলে বোঝাতে পারবো না। আর এই যে আমরা জামাই বউ চলে আসলাম অনেকক্ষণ পর একসাথে। ডেকোরেশন এবং আমাদের লুক সবকিছু কিন্তু ভালোই মিলে গেছে। দুজনকে কেমন লাগতেছিল অবশ্যই জানাবেন। আর কিছুদিন পর ইনশাল্লাহ তিনজন দেখতে পাবেন। অদ্ভুত একটা অনুভূতি, অদ্ভুত একটা ভালো লাগা কাজ করে। অনেক বেশি খুশি লাগছিল যে পরিবারের সবার সাথে এই দিনটা পালন করতে পারলাম।
আজকে হচ্ছে সোহার বেবী শাওয়ার।
এনারা হচ্ছে আমার আব্বু এবং আমার মা। আব্বুকে আমার স্পেশাল দিনগুলোতে খুবই কম পেয়েছি, কিন্তু আজকের মতো সেরা দিনে যে আমার আব্বুকে পাবো সেটা আমি আশা করি নাই। আমার বড় আম্মু দোয়া পরে ফু দিয়ে দিচ্ছিল, উনিও কিন্তু আমার মায়ের মতো। এটা হচ্ছে আমার একমাত্র খালাতো বোন আর আমার ভাই। আর এটাকে তো চিনেন, আমার একমাত্র ননদ। ননদ বললে ভুল হবে, সে আমার বোন, ননদ না। আমাদের দুইজনে চলাফেরা দেখে কখনো কেউ বলবে না আমরা ননদ ভাবি। কুমকুম কিন্তু অনেক ভালো নাচতে পারে, বাট সবাই আসছে বলে একটু লজ্জা পাচ্ছে। ও বলেছিল বেবি শাওয়ারের দিনও একটা গানে নাচবে, তাই একটু নাচ দেখাইলো আমারে। আর কুমকুমকেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল শাড়িটাতে। এখনো কিন্তু আসল কাজটাই হয় নাই, সেটা হচ্ছে কেক কাটা। এখন আমরা সবাই মিলে কেক কাটবো।
Happy baby shower.
এটা কাটো, এটা কাটো।
Shower, happy baby shower.
এখানে সবাই আমাদের কাছের মানুষ ছিল আর আজকের ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল। আমি ভাবতেই পারি নাই এত ভালো ওয়েদার পাবো। রোদ বৃষ্টি কিছুই ছিল না, বরং ঠান্ডা ছিল। কেকগুলো কিন্তু অনেক বেশি মজার ছিল আর এগুলো আমাদের চট্টগ্রামের পেজ থেকেই নেওয়া। পেজ লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবেন, যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। আজকে কিন্তু সবার ড্রেসের কালার কিছুটা ম্যাচ হয়ে গেছে। শ্বশুর আব্বুর সাথে তো নাদিমের পুরো মিলে গেছে, কুমকুমের সাথেও মিল আছে, খালি আমার আম্মু খালামণি এরা একটু আলাদা হয়ে গেছে। আমার শ্বশুরকে কেক খাওয়াই দিচ্ছে আর শ্বশুর জামাইকে খাওয়াই দিচ্ছে, কিন্তু এটা নাদিম কি করলো, কেকটা আব্বুর মুখে লাগাই দিছে নাদিম। এখন আমি আবার আমার শ্বশুরকে খাওয়াই দিচ্ছি, এখন নাদিম আবার আম্মুকে খালুকে সবাইকে খাওয়াই দিচ্ছে। তো আসল জিনিসটাই কেউ খাওয়ালো না, পিঠা। দিনে নাকি পিঠা খাওয়াই, বাট এখন অব্দি পিঠা পাইলাম না আমি। সবাই আমাকে কেক খাওয়াই দিচ্ছে আর আমি কিন্তু একা খাচ্ছি না, আমরা এখন দুইজন খাচ্ছি, এই জন্য একটু বেশি করে খাওয়াই দিচ্ছিল সবাই। এটা হচ্ছে আমার মেজো ভাই, কিন্তু আমার ছোট ভাইটা আসে না, ও একটু সিক, ওর জন্য অনেক বেশি মন খারাপ ছিল আমার। এখন আবার আমার শ্বশুর শাশুড়ি কেক খাওয়াই দিচ্ছে। ওই দিন অর্ধেক কেকই মনে আমি খেয়েছি।
Please দেখেন খাদক সোহার অবস্থা। খাও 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 খাও, সব খাইতে হবে। আব্বুরটা খাও, দাও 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 দাও, উনিটাই দাও, সব খাইতে হবে রে। সোহার স্বাদ।
না।
এই যে এই যে এই যে তোমার আব্বুরটা সব খাইতে হবে। গাইস চলে এসেছি খাদক সোহার স্বাদের অনুষ্ঠান।
খাও, শুধু খাইতে থাকো।
খাও, খাইতে হবে, খা। ঠিকই খাবে কিন্তু বাসায় বসে বসে এইসব শেষ করে দিবে।
এত পরিমাণে খাইছি, খাইতে খাইতে আর খাইতেই পারতেছিলাম না। আর পুডিংটা কিন্তু আমার আপু বানাইছে, অনেক বেশি মজা ছিল। সবকিছু মিলাই আলহামদুলিল্লাহ। আর কেকটা স্পেশালি না বললেই নয়, অসাধারণ ছিল কেক। আমি বলবো আপুর পেজ থেকে অবশ্যই কেকটা অর্ডার করবেন এবং দেখতেও অনেক বেশি সুন্দর ছিল। ওয়েদার কিন্তু অনেক ঠান্ডা ছিল, তবুও আমার গরম লাগতেছিল কারণ শাড়ি পরছি। এরপর অনেকক্ষণ দাঁড়াইছিলাম, আমার প্রচুর কষ্ট হচ্ছিল গরমে, তাই আমার দেওয়ার দুইটা ফ্যান নিয়ে চলে এসেছে। যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার ননদ কিন্তু অনেক সুন্দর শাড়ি পরছে। শাড়িটা কোথা থেকে নিয়েছি পেজ লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন।
ছেলে হবে, ছেলে হবে,
গাইস মেয়ে হবে ইনশাআল্লাহ, আর কয়েকদিন পর বোঝা যাবে কি হবে।
ছেলে হবে, দেখো তুমি ছেলে কারটা হয় দেখবো,
মেয়ে তোরটা হবে, আমারটা না, পাগল কারটা হবে।
তোরটা হবে না।
আসলে ছেলে কি মেয়ে হবে এটা আমরা জানি না, ছেলে হবে কি মেয়ে হবে এটা আমরা জানি না, এখন আর বলে না ডক্টররা। কিন্তু যাই হোক, মহান আল্লাহ তাআলা যেন পৃথিবীতে তাকে সুস্থভাবেই আনে, এটাই আমার চাওয়া। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদেরকে ভালোবাসেন পছন্দ করেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন, যাতে কারো নজর না লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।